আমার আগের লাইভটা কেটে গিয়েছিল। আগের লাইভটা কেন আগের লাইভটা কেটে গেল আমি আসলে বুঝতে পারিনি, খুবই খারাপ লাগছে। আপনারা আমাকে পরামর্শ দিবেন কেন আমি সেদিনও লাইভ করেছি, আমার মাঝখান থেকে কেটে গিয়েছিল, কোনো কাজ করছিল না, আবার নতুন করে আমাকে লাইভে আসতে হলো। দেখুন, আপনারা অবশ্যই আগের লাইভটা দেখে আসবেন, এর আগের অংশটুকু ওই লাইভে আছে। আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে কিন্তু অনেকটা তেল বের হয়ে গেছে। আজকে আমি আলু দিয়ে ডিম রান্না করছি। আমার এই রান্নাটা খেতে সবাই খুবই পছন্দ করে, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। সবাই আমার হাতের এই আলু দিয়ে ডিম ভুনাটা খুবই পছন্দ করে খেতে। আমি লাইভ শুরু করেছিলাম এর আগে, আসলে সেটা কেটে গিয়েছিল, হয়তো সেটা আমার চ্যানেলে সেভ হয়ে আছে। আপনারা আগের অংশটুকু ওখানে দেখে আসবেন। তো আমি মশলাটা কষিয়ে নিয়েছি, ওখানে সমস্ত কিছুই বলে দিয়েছি, কি কি মশলা দিয়েছি সবই দেখিয়েছি। এখন আমি সব মশলাটা কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল বের হয়ে গেছে। আমি ওখানে ডিম কিভাবে ভেজেছি সেটাও দেখিয়ে দিয়েছি। ডিম ভাজারও কিছু কৌশল আছে, সেদ্ধ করা ডিম ভাজার, সেটা আগে লাইভে আছে, আপনারা দেখে আসতে পারেন। আর দেখুন মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব আলু, সেদ্ধ করা আলু দিয়ে দিব। এই রান্নাটা ছোট আলু দিয়ে করবেন, আমাদের দেশীয় যে ছোট আলু, তাহলে খেতে বেশি ভালো লাগবে। আমার হাতের কাছে ছোট আলু ছিল না, যার জন্য আমি বড় আলুটাই সেদ্ধ করে দিয়ে দিয়েছি।
আমার লাইভটা বারবার কেটে যাচ্ছে, আমি বুঝতে পারছি না। কিছুটা পানি দিয়ে আলুটাকে কষিয়ে নিতে হবে, এই জন্য অল্প একটু পানি দিয়ে দিলাম। প্যানটাকে ঢেকে দিলাম। প্যানটা ঢেকে আলুটা কষিয়ে দিব। যেহেতু এটা একটু বড় সাইজের আলু, এই আলুটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষিয়ে না নিলে এই আলু থেকে একটা গন্ধ পাওয়া যাবে। আমাদের দেশীয় আলু হলে কিন্তু এত বেশি কষানোর দরকার ছিল না, ওটা এই ডিম দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে খেতে। তো এটা আমি একটু ভালোভাবে কষিয়ে নেব। একটু পরে ঢাকনাটা খুলে নিলাম। এখন সেদ্ধ করে যে ভেজে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। সরি, এটা হচ্ছে সেদ্ধ ডিম, যে ডিমগুলো আগে ভেজে রেখেছিলাম এটা আলুর সাথে কষিয়ে নিব। আলতো হাতে নাড়বেন যেন ডিমগুলো ভেঙে না যায়।
ঢেকে দিলাম। চুলার আঁচটা কমিয়ে দিতে হবে, নাহলে নিচে পোড়া লেগে যেতে পারে। চুলার কম আছে, এটা এখন আলু আর ডিমটা একটু কষিয়ে নিব। আমার আগের ভিডিওতে আমি কি কি মশলা দিয়েছি, তারপর ডিমটাকে কিভাবে ভেজেছি, সমস্ত কিছু দেওয়া আছে এখানে। আসলে আমার ওই লাইভটা কেটে গিয়েছিল, যার জন্য আবার নতুন করে শুরু করলাম। আর মশলাটাকে কিন্তু অবশ্যই ভালোভাবে কষিয়ে নেবেন। আপনারা যদি ডিম ভুনাটা পুরোপুরি দেখতে চান তাহলে আগের লাইভটুকু দেখে আসবেন, ওখানে আমি ডিটেলস বলে দিয়েছি। আর এখন হচ্ছে মশলা কষানোর পরের অংশটা এখানে দেখিয়ে দিচ্ছি। খেয়াল রাখবেন এটা যেন পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু রান্নার টেস্ট একদমই নষ্ট হয়ে যাবে। মাঝে মাঝে নেড়ে দিবেন। ডিম আর আলু একসাথে কষিয়ে নিলে কিন্তু ভালো লাগে খেতে। ডিমের ভিতরে সমস্ত মশলাই ভালোভাবে প্রবেশ করে। আর ডিমটাকে কিন্তু আমি কাঁটা চামচ দিয়ে একটু কাচিয়ে নিয়েছিলাম। কাঁটা চামচ দিয়ে একটু কাচিয়ে নিলে ডিমের ভিতরে মশলাটা ভালোভাবে প্রবেশ করবে। আর ডিমটা যখন তেলে ভাজবো তখন গায়ে ছিটেও আসবে না। আমাকে একটু কমেন্ট করে জানান লাইভটা আপনার মতো দেখতে পাচ্ছেন কিনা। আমার আসলে ভয় লাগছে যে আবারও কেটে যায় কিনা, দেখতে পাচ্ছি না। যেহেতু বড় আলু সেদ্ধ করে নিয়েছি তাই এটা একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে, নাহলে গন্ধ লাগতে পারে। বড় আলুর কিন্তু একটা এক্সট্রা গন্ধ থাকে।
এটা কষিয়ে নেওয়া গেছে, দেখুন তেল বের হয়ে গেছে একদম। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। যেহেতু আলু দিয়ে ডিম ভুনা করছি তাই এখানে কিন্তু একটু ঝোল ঝোলই থাকবে, তবে অনেক বেশি ঝোল থাকবে না, একটু মাখো মাখো টাইপের থাকবে। চুলার আঁচটা বাড়িয়ে দিলাম। আমি এখানে প্রায় 1.5 কাপের মতো পানি দিয়েছি। আলু ভেজে রাখার পরে যে তেল ছিল সেটা মুছে মুছে দিয়ে দিব। সরি, ডিম ভেজে রাখার পরে যে এখানে তেলটা অবশিষ্ট ছিল এটা মুছে মুছে দিয়ে দিলাম। এখন আবারও ঢেকে দিতে হবে। চুলার আঁচ একটু বাড়িয়ে দিলাম, কারণ এখানে ডিমটাও সেদ্ধ আলুটাও সেদ্ধ করা। এটা একটু ভালোভাবে জাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সবশেষে কিন্তু আরেকটা উপকরণ অ্যাড করতে হবে এখানে, শেষ মুহূর্তে আরেকটা উপকরণ অ্যাড করতে হবে। আর আমি এখানে কিছু কাঁচামরিচ দিব একটু পরে।
আমি আসলে ইউটিউব লাইভে একেবারেই নতুন, আমি বুঝতে পারছি না যে আমার সমস্যা কি হচ্ছে, কেটে যাচ্ছে। আপনারা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর আমাকে অবশ্যই উৎসাহিত করবেন। দেখুন আমার এটা কিন্তু অনেকটা জাল হয়েছে রান্নাটা। এখন আমি ঢাকনাটা খুলে এখানে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিব। কয়েকটি কাঁচামরিচ নিয়েছি, কাঁচামরিচটা মাঝখানে এভাবে ভেঙে ভেঙে দিয়ে দিব। এতে করে কাঁচামরিচের ভেতরের ঝালটা বের হবে না, তবে একটা খুব সুন্দর সুঘ্রাণ পাওয়া যাবে। আবারও ঢেকে দিলাম। বারবার লাইভটা কেটে যাচ্ছে, আমি আসলে আসলে বুঝতে পারছি না। আমি এর আগে এত লাইভ করিনি কখনো, এটা নিয়ে আজকে আমার 2 দিনের লাইভ হবে। আগে একদিন করেছিলাম, কিন্তু বারবার কেটে যায়। সেদিনও একই সমস্যা হয়েছিল, আমি বুঝতে পারছি না। আসলে একটা রান্না যদি আমি শুরু থেকে শেষ পর্যন্ত দেখাতে না পারলাম, অনেক কষ্ট লাগে আপু। তো আপনারা আমার আগের লাইভটা দেখে আসবেন, আর অবশ্যই সবকিছু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আন্তরিকভাবে দুঃখিত, আসলে আমি বুঝতে পারছি না কি হচ্ছে।
আপনারা সবাই লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন, আর আমাকে একটু উৎসাহ দিবেন, একটু পরামর্শ দিবেন লাইভের বিষয়ে। আমি এই বিষয়ে একেবারেই নতুন। কিছুক্ষণ পর একটু ঢাকনাটা খুলে নিলাম। দেখুন উপরে কিন্তু তেল ভেসে উঠেছে, উপরে তেল ভেসে উঠেছে, মানে রান্নাটা প্রায় হয়ে গেছে, আর একটু হবে। আর আলুর তরকারি কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরে ঝোলটা এমনিতে অনেকটা টেনে নেয়। তো এখন লবণটা চেক করে নিতে হবে। আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম। এ পর্যায়ে গরম মশলার গুঁড়া দিয়ে দিব। গরম মশলার গুঁড়াটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে দেখবেন এই ডিম ভুনার স্বাদ কয়েক গুণ বেড়ে যাবে। আবারও প্যানটাকে ঢেকে রাখবো, চুলার একটু কম আছে ঢেকে রাখবো। চুলার আঁচ একটু কমিয়ে দিব, মাঝারি থেকে একটু কম থাকবে চুলার আঁচটা। হ্যাঁ আপু, ভাজা জিরার গুঁড়া দিলে ভালো লাগে, তবে এই মুহূর্তে আমার কাছে ভাজা জিরার গুঁড়াটা নাই। ডিম ভুনাতে শেষের দিকে ভাজা জিরার গুঁড়া দিলে খেতে খুব ভালো লাগে। ভাজা জিরার গুঁড়াটা হাতের কাছে নাই, তো অবশ্যই দিবেন। অনেক ধন্যবাদ আপনাকে এরকম সুন্দর সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। আমি আজকে করছি আলু দিয়ে ডিম রান্না। আসলে আমার হাতের এই রান্নাটা বাসায় সবাই খেতে খুবই পছন্দ করে। আমার কাজের খালা তো বলে যে আমি যেদিন এই ডিম ভুনা করি সেদিন সে নাকি পেট ভরে ভাত খায়।
আপনারা আমাকে একটু কমেন্টে জানাবেন যে কেন লাইভ কেটে যাচ্ছে, লাইভের বিষয়ে আমাকে একটু পরামর্শ দিবেন। কোনো প্রবলেম না হলে আমি চেষ্টা করব, মানে লাইভে যদি এরকম প্রবলেম না হয়, সুন্দরভাবে লাইভটা আমি দিতে পারি, তাহলে আমি প্রতিদিনের কিছু কিছু রান্না দেওয়ার চেষ্টা করব। আমার যে দৈনন্দিন রান্নাগুলো, এমনিতেও আমি শুধু রেসিপি, স্পেশাল কিছু রেসিপি আমি দিই ইউটিউবে, কিন্তু রেগুলার রান্নার ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করতাম। কিন্তু এখানে যে সমস্যা দেখতে পাচ্ছি যে আমার বারবার লাইভ কেটে যাচ্ছে, মোবাইল গরম হয়ে যাচ্ছে, আমি কি করব বুঝতে পারছি না। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে নিলাম। এখন চুলার আঁচটা একদমই কমিয়ে দিলাম। ডিম ভুনা কিন্তু, এই আলুর তরকারি কিন্তু দেখবেন যে একটু নামিয়ে রাখার পরে অনেক আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন চুলার আঁচটা কমিয়ে রাখবেন, একটু কমিয়ে এভাবে রাখবেন, দেখবেন উপরে তেল ভেসে উঠবে, তারপরে নামিয়ে ফেলবেন। এ থেকে বেশি আমি এটা ঝোলটা শুকিয়ে নিতে চাচ্ছি না, কারণ চুলা থেকে নামিয়ে নেওয়ার একটু পরে ঝোল অনেকটাই টেনে নেবে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। খুবই ভালো লাগে খেতে এভাবে ডিম ভুনা করলে। দেখুন চুলা কমিয়ে দেওয়ার পরে কিন্তু এখান